নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে ঝুলন পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা না, রাখি পূর্ণিমা, তারপর রাখি বন্ধন উপলক্ষে আপনাদের সবাইকে আমি ভালোবাসা জানাচ্ছি। হ্যাঁ, সবার জন্য রইল শুভকামনা। দেখুন, আজকে আমি আবার চিড়ার পোলাও করে দেখাচ্ছি। কালকে তো আমি রাতে করেছিলাম ডিনার, শর্টকাটে দেখিয়ে দিয়েছি। আজকে রেসিপিটা দেখাচ্ছি কি করে করছি। হ্যাঁ, বলেছিলাম আমি যে দেখাবো। দেখুন, এই যে চিড়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। হ্যাঁ, ধুয়ে দেখুন এইভাবে জল ঝরিয়ে রেখেছি। কড়াইশুঁটি আমার ঘরে স্টোর করা ছিল, সেইটা জলে ভিজিয়ে রেডি করে রেখেছি। দেখুন, হ্যাঁ, মশলা লাগছে লবণ, হলুদ, ওই চাটনির মশলা আর গরম মশলা আর চিনি। হ্যাঁ, আর এখানে দেখুন ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আলু, গাজর আর পেঁয়াজ দিয়েছি। কিশমিশ, কাজু আর চিনাবাদাম আগে থেকেই ভেজে রেখেছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি উনুন ধরিয়ে বসিয়ে দেবো। হ্যাঁ, আর ঘি দিয়ে করা যায়, আমি আমি সাদা তেল দিয়েই করছি। আচ্ছা বন্ধুরা, দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এখন আমি প্রথমে দেব কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কা আর এই আলুগুলো দিয়ে দিলাম, সবই দিয়ে দেব। এই এগুলো কিন্তু ভাজা ভাজা হবে। হ্যাঁ, এবার গাজর আর আলু একসাথে ভাজা হবে। তারপরে দেব আমি পেঁয়াজ। আগে কিন্তু লবণ দিচ্ছি না আমি। হ্যাঁ, এটা আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, এটা ভাজা হলে তারপরে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, আদার সব মশলা সব কিছু দেব। এটা ভাজা না হওয়া পর্যন্ত আমাকে করে যেতেই হবে। হ্যাঁ, নেড়ে যেতেই হবে আর কি, করে যেতেই হবে, নেড়ে যেতেই হবে। তাড়াতাড়ি কথা বলি তো, উল্টো পাল্টা বলে ফেলি, কিছু মনে করবেন না। আর আমার বাড়িতে আমার হাজব্যান্ড বা আমার মেয়ে আমাকে বলে, তুমি সুন্দর করে স্ক্রিপ্ট লিখে করো। আমার অত সময় নেই, একবার লিখবো একবার বলবো, আমার মনের মধ্যেই স্ক্রিপ্ট লেখা আছে, আমি আর কি বলবো। আর কোনো কিছু লুকাবার তো নেই, আমি যা জানি আপনাদের উজাড় করে দেখাই, আপনারা দের উজাড় করে ভালোবাসা পাবো বলেই। কারণ আর আপনারা দিয়েইওছেন, যারা আসেন তারা তো আমাকে কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। বন্ধুরা, আমি আমার একটা যে কোনো রান্না আপনারা করে দেখবেন যে আমি একটুও মিথ্যা বলি না, যা যেভাবে আমি করি সেইভাবেই আমি আপনাদের করে কমে দেখাই। কারণ করোনা কাল থেকে আমি এই রান্না দেখাচ্ছি। হ্যাঁ, তো ছোট ছোট অনেক ইউটিউবার আছে, অনেক বন্ধুবান্ধব আছে, অনেক দাদা বৌদি আছে, অনেক কাকা কাকিমা আছে, সবাই কিছু রোজগারের জন্য এসছে। প্রফেশনাল আমার হওয়ার কোনো ইচ্ছা নেই, আমার স্বীকৃতিরও পারছে না, কারণ অনেককে খাইয়েছি, অনেকে সুনাম পেয়েছি, কিন্তু আমি শিখিয়ে দিতে চাই যে আমি যে এত বছর রান্না করলাম, এই চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে যে রান্না করলাম, তো এটা তো একটা মানে কি বলবো, ভালোবাসা তো থাকেই। তাই এবার পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, এই ভালোবাসার জন্যই কিন্তু আমি আজ ইউটিউবে এসেছি। হুম, কী করলাম জীবনে, কিচ্ছু করতে পারলাম না। আর ত্যাগ করতে করতে এই অবধি এসেছি, ত্যাগ করতে করতেই চলে যাব। কী পেলাম তার হিসাব আমার কোনো দরকার নেই। হ্যাঁ, আজকে চারিদিকে দেখে নেই যে অভয়া ডাক্তার দিদিটা এইভাবে ধর্ষণ খুন হয়েছে, তার প্রতিবাদে সোচ্চার হচ্ছে, ওগুলোই পড়ছিলাম বসে বসে, মনে মনে ভাবছিলাম, হ্যাঁ এর তো একটা ভিড় করা লাগে, তাই না? ইউটিউব করি বলে কি চারিদিকের খবর রাখবো না? সবার খবর রাখতে হয়। দেখুন এবার ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। হ্যাঁ, কথা বলতে বলতে দেখুন আমার ভাজাও হয়ে গেল। এই এইটা যখন ভাজা হলো তখন আমি দেখুন একে একে লবণ, চিনি, গরম মশলা, চাটনি মশলার হলুদ সব আস্তে আস্তে দিয়ে দিলাম। হ্যাঁ, এইটা দিয়ে যখন একটু নাড়াচাড়া করব, পেঁয়াজগুলো দেখুন এই গরমে গরমে পেঁয়াজটাও হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো কড়াইশুঁটি, তারপরে দিয়ে দেবো দেখুন এই যে চিড়া, এই চিড়াটা দিয়ে দিলাম। দেখুন ঝুরঝুরে কিন্তু, খুব সুন্দর করে ধুয়ে এইভাবে দিতে হবে। এবার আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, আস্তে আস্তে এটা একটু একটু সামান্য ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দিয়ে তারপরে মিনিট দুই বাদে আমি এটা ওঠাবো। হ্যাঁ, চলে এলাম বন্ধুরা, দেখুন কীরকম বাষ্প হয়েছে, ঢেকে দিয়েছি, দেখেছেন তো? এ দেখুন, দেখেছেন কেমন বাষ্প হয়েছে, একদম জল পড়ছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক এইভাবে ঢেকে আপনারা দু মিনিট বাদে এটা নাড়াচাড়া করবেন। হ্যাঁ, দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, ফু দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফু দিচ্ছি, দেখুন আলু গলে গেছে। হ্যাঁ, এইভাবে আপনারা সবজি দেবেন। হ্যাঁ, আমি কালকে ফুলকপি দিয়েছিলাম, মিথ্যে কথা বলবো না, ফুলকপিটা আছে কিন্তু ভেজে ফেলেছি। হ্যাঁ, এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে দেইনি, আমি পরে মিশিয়ে দেবো। এখন আমি কি করব, এটা তো হয়ে গেল ভাজা ভাজা। এবার আমি দেখুন বাদাম দেবো। যখন বাদাম, কিশমিশ, হ্যাঁ কিশমিশটা পরিষ্কার, বাদাম কিশমিশ আর হলো এই কাজু বাদাম, এটা দিয়েও আমি এখন নাড়বো। হ্যাঁ, একটু সামান্য নাড়বো। কাজু বাদামটা ভেজেও দেওয়া যায়, কাজু বাদামটা ভেজেও দেওয়া যায়, কিন্তু না ভেজে দিলেও চলে। গরমে গরমে এগুলো সবই সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাবো। হ্যাঁ, আর এই যে আমি স্ক্রিপ্ট লিখে আপনাদের বললাম না, তাতে কি আছে, আমার পেটের ভিতর থেকে তো কত কথা বেরিয়ে গেল, তাই না? একেই তো বেশি কথা বলি। হ্যাঁ, আচ্ছা, দেখছেন তো, ঠিক এইরকম হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই যে আমার কফি ভাজা ছিল, আমি এটা টুকরো করে দিয়ে দিলাম এর সাথে। দেখুন, মিথ্যার আশ্রয় নেব না, যেভাবে খেলে সবার ভালো হয় সেভাবেই আমি রান্না করি। হ্যাঁ, সেভাবেই শেখাতে চাই সবাইকে। দেখুন এবার এটা নেড়ে চেড়ে, কারণ কপিটা পুরো ভাজা, তাহলে আপনারা কাঁচা অবস্থাতেই দিয়ে দিবেন। আমি কপিটা ভাজা ছিল বলে এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, ব্যাস, দেখছেন? দেখুন বন্ধুরা, এই তুলে দিলাম। এই রান্নাঘরে কাজ করি সবসময় ছ্যাঁকা পোড়া এসব লেগেই থাকবে আমাদের। আপনাদের দেখাই সকালবেলায়, এটা কিন্তু ব্রেকফাস্ট, আবার টিফিন, আবার ডিনার সবই হয়। এটা ব্যালেন্স ফুড, ব্যালেন্স ডায়েট যাকে বলে, সব কিছু রয়েছে। গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, ফুলকপি, আলু, পেঁয়াজ, হ্যাঁ রসুন দেইনি, হ্যাঁ কাঁচা লঙ্কা। দেখুন থালাটা কেমন সাজালাম। হ্যাঁ আরও আছে, আরও আছে, পরে আমি কাচিয়ে তুলব। একটু দেখাচ্ছি আপনাদের কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ দেখুন ভালো হয়েছে না চিড়ার পোলাও? তাহলে চিড়ার পোলাও রেসিপিটা আপনারা এইভাবে করবেন, একবার করে বাড়িতে খাবেন আর চন্দনা রান্নাঘরের কথা বলবেন। হ্যাঁ বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আপনারা চলে যাবেন না, কারণ আমি দেখছি সাবস্ক্রাইব বাড়ছে কমছে বাড়ছে কমছে। কারা এরকম করে? আমি যাদের সাবস্ক্রাইব করি তাদের তো করেই রাখি, আমি আনসাবস্ক্রাইব কখনো করি না। আমি সবাইকে যেমন সাবস্ক্রাইব করি, কমেন্ট করি, লাইক করি, শেয়ার করি, আমি সব কিছু করি, কিন্তু টাইমের অভাবে সবসময় করে উঠতে পারি না। এই জন্যে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, নতুন পুরাতন সব বন্ধুদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবেন। ওকে, রাখছি।